তো হ্যালো গাইস, আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো এটা আমাদের বলছি, ঠিক আছে? তো প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো গাইস
হ্যালো গাইস, তোমাদের কাছে একটা আবেদন নিয়ে চলে এসেছি। ভাবছি আমরা ভিউজ টিউজ আসছে না, ভিডিও করে ছেড়ে দেবো। কি বলো তোমরা, বলো তোমরা একটু সাপোর্ট করো, তোমরা বড় বড় ইউটিউবারকে সাপোর্ট করো। আমরা ভাবছি ইউটিউবের স্বপ্ন আছে যে না গাইস, তোমরাই দেখো।
তো গাইস আমরা তিন বছর ধরে ভিডিও করছি, ঠিক আছে? কিন্তু কোনো তোমাদের চ্যানেলে সাপোর্ট পাচ্ছি না, ঠিক আছে? ভাবছি এবার সত্যি গাইস ভিডিও ছেড়ে দেবো। কি বলো গাইস, বলো তোমরা? আর তোমরা তো সব বড় বড় ইউটিউবারকে সাপোর্ট করবে, আমরা তো ছোট ইউটিউবার না, সেই জন্য তো আমরা করবে না।
তো গাইস, আমরা ইউটিউবে যদি কোনো ভুল করে থাকি ভিডিও, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নয়তো তোমরা কমেন্টটা কি করছো,
গাইস আমরা এতদিন ধরে ভিডিও বানাচ্ছি গাইস, কেউ সাপোর্ট করছি না গাইস। তিন চার বছর ধরে আমরা ভিডিও বানাচ্ছি, তোমরা তো বড় বড় ইউটিউবার গুলোকে সাপোর্ট করবে, আমরা কোনো সাপোর্ট করছি না গাইস। এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি আমরা
তোমরাকে
কি বলবো
গাইস।
একটু হাসাচ্ছি গাইস, তোমরা তোমরা গাইস আমাদের ফ্যামিলি মেম্বার, তোমরা ভালো ভালো ভিডিও দেখছি, তোমরা হাসাচ্ছি গাইস।
তোমরা হাসাচ্ছ। তো
আমরা একটু সাপোর্ট করো, তোমরা তো বড় বড় ইউটিউবারকে সাপোর্ট করছো। আমাদেরও স্বপ্ন ছিল তোমরা একটা ইউটিউবে চ্যালেঞ্জ হবে, সেটা খুলেছি, কিন্তু তোমরা স্বপ্নটা পূরণ করছো না গাইস। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব জলদি জলদি করো, আর আমাদের ভিডিও ভিউজ আসছে না, কি করছো গাইস? আর এত যদি কোনো ভিডিও ভুল ত্রুটি হয়ে থাকে তখন এত বড় কমেন্ট বক্সটা দেওয়া আছে, কমেন্ট করবে তো।
জানি গাইস, কিন্তু তাও পাড়ার লোক কিন্তু গাইস খুব হাসাহাসি করছে আমাদের উপর যে তোরা কোনো জীবনও ইউটিউবার হতে পারবি না, ঠিক আছে? কিন্তু আমরা হার মানিনি গাইস, ঠিক আছে?
চেষ্টা করে যাচ্ছি গাইস।
চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এরকম করলে গাইস আর হবে না গাইস।
কাজে
ভাবছি গাইস ভিডিও করা ছেড়ে দেবো গাইস, কিন্তু আর কি করবো বলো? এতদিন থেকে ভিডিও করে যাচ্ছি, আমাদের চারশোটা হয়েছে গাইস ফ্যামিলি মেম্বার মানে সাবস্ক্রাইব, ঠিক আছে? কিন্তু কি বলবো গাইস, তোমরা একটু দেখো গাইস এই ভিডিওটার মধ্যে যদি গাইস কটা বল, তোরাই বল।
দশ হাজার ভিউজ।
এই ভিডিওটা গাইস ওয়ান কে সাবস্ক্রাইব দরকার, তোমাদের ভিডিও ভিউজ টিউজ আসছে না। আর কমেন্ট বক্সকে যেমন দু তিন হাজারটা কমেন্ট হয় গাইস, তোমরাই দেখো কি করছো, তোমাদের এই হাতে এখন আছে সাবস্ক্রাইব বাটনটা আছে, ক্লিক করবে কোথায় তা নেই,
তো গাইস একটা সাবস্ক্রাইবে গাইস ও কোনো জীবনে বড় লোক হয়নি গাইস, ঠিক আছে?
এত কত টাকা পায়।
একটা সাবস্ক্রাইব হয়েছে, তোমাদের কিন্তু কিচ্ছু যাবে না গাইস, শুধু একটা ক্লিকে একটা সাবস্ক্রাইব হবে, একটা লাইক হবে, ঠিক আছে? এটা দিলে গাইস আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কিন্তু পৌঁছে যাবে, তোমরা দেখবে, হাসবে, তবে সেটা আমাদের একটু ভালো লাগবে, ঠিক আছে? সেই জন্য আমাদের ভিডিও করা।
আর কি গাইস, ভিডিও ভিডিও কোনো টাকা নেই গাইস, ঠিক আছে? আমরা ফুর্তির জন্য ভিডিও করি, কিন্তু তাও তো যাতে লোক বলে যে না এরা নিজের যোগ্যতায় হয়েছে ইউটিউবার, কিন্তু কি করবে, এরকম তো ইউটিউবার হওয়া যায়নি।
গাইস আমরা টাকার জন্য গাইস ভিডিও করিনি গাইস,
তোমরাকে হাসানোর জন্য আমরা ভিডিও করি গাইস, তোমরা যাতে একটা মোটিভেট কিংবা হাসাও।
তোমরা না সাপোর্ট করলে গাইস কারা সাপোর্ট করবে? তোমরাই তো সাপোর্ট করবে।
লোক গাইস একটা ভিডিও গাইস ভাইরাল হয়ে যাচ্ছে গাইস, একটা ভিডিও। তুমি আমাদের তোমরা আমাদের কি বলে প্রোফাইলে দেখবে গাইস, একটাও ভাইরাল নেই গাইস এতদিন থেকে ভিডিও।
এতদিন ধরে গাইস তাহলে ভিডিও বানাচ্ছি কি করতে আমরা ভিডিও বানাচ্ছি গাইস, আমরা কোনো টাকার জন্য ভিডিও বানাইনি, লোক দেখবে হাসি ফুর্তি হবে তার জন্য আমরা ভিডিও বানাই।
তো গাইস ভাইগুলা বললো ভিডিওটাই বেশি নেই, দশ হাজার views one K subscribe, ঠিক
one K subscribe দরকার,
দু হাজার কমেন্ট,
আছে, দু হাজার কমেন্ট যদি চলে আসে গাইস, তাহলে আমরা আবার সেই নতুন করে ভিডিও ছাড়বো ফুর্তি ফুর্তি। তো গাইস তোমরা সাপোর্ট করবে একটু, দেখো গাইস তোমাদের এখানে এটাই
লাইক কমেন্ট শেয়ার করবে গাইস। চাই
বড় আশা আমার।
আশা।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আমাদের এইটুকুই আবেদন আছে।
গাইস, তোমরা আমরা না সাপোর্ট করলে গাইস তোমরা কারা সাপোর্ট করবে বলো? বড় বড় ইউটিউবার গুলোকে সাপোর্ট করছো, আমাদের ভিডিও গাইস তোমরা দেখছো না, পেরিয়ে চলে যাচ্ছে তাও ভিডিওটা দেখছো না গাইস।
হুম
তাই তো গাইস ফার্স্ট টাইমেও হচ্ছে নি, সাবস্ক্রাইবও বাড়ছে নি, ভিউসও বাড়ছে নি, কী করবো গাইস?
ভিডিওটা দেখো,
এত কষ্ট করে এডিট করে ভিডিও ছাড়ি কিন্তু ভিউস নেই। সকালবেলায় উঠে দেখি ফোনটা নিয়ে ভিউস নেই, কী করবো গাইস বলো? তখন গাইস
কিন্তু হার মানিনি।
কোনো লোক গাইস পয়সার জন্য অনেক ভিডিও বানায়, প্লে বাটনের জন্য ভিডিও বানায়, কিন্তু আমরা তা না, আমরা কিন্তু গাইস নিজের যোগ্যতার জন্য ভিডিও বানাই, যেমন সবাই হাসি ফুর্তি থাকতে পারে তার জন্য আমরা ভিডিও বানাই।
পাড়ার লোক তো ডেলি বলে গাইস যে কই রে তোদের কি হচ্ছে,
কই রে
আমরা পাড়ার লোক মানে হাসাহাসি করে গাইস, তখন আমাদের খুব একটা খারাপ লাগে।
তোদের কই রে পেলে বেতন কই রে?
সবসময় এরকম গাইস বলতে থাকে, বলে তোরা এরকম ভিডিও বানাচ্ছিস তোর কিছুই নাই, তোরা শুধু ভিডিও ছাড়িস, তোদের বলি প্লে বাটন কই, তোদের কি আসছে, তোদের কিছুই না, এরকম বলতে থাকে গাইস।
আর আমাদের কিছু হয়নি গাইস।
তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিছু হবে।
তো গাইস শুনলে ভিডিওটা ফুল দেখবে, সবাইকে শেয়ার করবে, আর কিছু বলবো নি গাইস।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব আজকের জন্য এটুকুই,
আর গাইস ভাইগুলা বললো ওয়ান কে সাবস্ক্রাইব, দশ হাজার ভিউজ, দু হাজার কমেন্ট, তো যদি আসে তাহলে ভিডিও ছাড়বো, না হলে আর কিছু করার নেই গাইস।
আর গাইস আর তোমরা তাহলে ভিডিও পাবে না এবার থেকে।
তো গাইস আমরা এটাই লাস্ট ভিডিও গাইস, লাস্ট,
আজকে লাস্ট ভিডিও গাইস এইটাই, আর না তোমরা কোনোদিন গাইস ভিডিও করবে না।
আর কোনোদিনও দেখতে পাবেন সিরিয়াসলি গাইস, সিরিয়াসলি সত্যি।
আর পাড়ার লোক গাইস খারাপ বলছে, বলছে তোরা এতদিন ধরে ভিডিও করছিস কি তোদের সাকসেস হলো, এতদিন ধরে ভিডিও করছিস যে, তার জন্য গাইস আমরা ভিডিও
ঘরের লোকও বলে একবার দুবার, কিন্তু ঘরের লোক
কিন্তু কাজই চলে।
কি করবে বলো।
এত ভিডিও করি তো ঘরের লোক এরকম বলে তা ভিডিও কি করতে করছিস, যে স্কুল যা কাজে যা এরকম বলতে থাকে, তাও গাইস আমরা ভিডিও তোমরা দিই।
বলে ঘরে বসে আছিস ফালতু, কাজে যা।
তো গাইস
হাত জোর করে বলছি গাইস, একটা লাইক একটা কমেন্ট করে দাও।
একটা।
আর একটা সাবস্ক্রাইব।
একটা করে সাবস্ক্রাইব।
তো guys bye, last video guys তোমাদের উপর
আজকে লাস্ট ভিডিও guys, আর ভিডিও পাবে না তোমরা।
বাই, লাইক কমেন্ট subscribe এখানে আবেদন রইলো ভাই।
এইটাই যদি হয়ে গেছে তাহলে তোমরা প্রত্যেক দিন ভিডিও পাবে, দুটা করে ভিডিও প্রত্যেক দিন ছাড়া হবে, দুটা তিনটা করে ভিডিও ছাড়া হবে।
হ্যাঁ,
এটাই যদি যদি না তোমার এটাই হয় তাহলে আর কি করে ভিডিও ছাড়বো বলো?
প্লিজ গাইস,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
আমরা পয়সার জন্য গাইস ভিডিও করি না।
বেশি সময় তো না, এক সেকেন্ডে একটা লাইক।
আর এক সেকেন্ডে একটা সাবস্ক্রাইব, এক সেকেন্ডে একটা কমেন্ট
একটা সাবস্ক্রাইবে এক টাকা তোমাদের যাবে নি, কিছু যাবে নি, হাতও ব্যথা হবে নি গাইস, একটু ক্লিক করবে সাবস্ক্রাইব হয়ে যাবে গাইস।
সাবস্ক্রাইবার গাইস লিঙ্কটাও তো দেওয়া আছে, যদি না সাবস্ক্রাইব করো।
আমরা দেখেছি আমাদের পাড়ার লোক তো একটা সাবস্ক্রাইব করেনি, ঠিক আছে, কি বলবো, আর বাজে বাজে কমেন্ট, ঠিক আছে
পাড়ার লোক যেরকম আমাদের যেমন না ওরা ভাইরাল হয়, মানে হাসি ফুর্তি দেওয়ার আমরা শুধু বলে
গাইস। এই যে আমরা যদি ভাইরাল হয়ে যাই তাহলে আমাদের একটু এই বড় বড় ইয়া হয়ে যাবে না, সেই জন্য লোক কিছু সাপোর্ট করছে না, মানে আমাদের গাঁয়ের লোক,
আমাদের কিন্তু এটুকু
গাইস আমরা ওইটা মনোভাব
পাড়ার লোক,
দেখাবে।
নিইনি গাইস, বড় বড় আমরা কোনো কিছু হয়ে যাবো, কোনো কিছু আমার যার ডিমান্ড বেড়ে যাবে, ওরকম আমরা কোনো ভাবিনি গাইস।
আমরা এটা মনোভাব নিইনি গাইস। আরে ভাই গরিব মানুষের এটাই হয়, ঠিক আছে। যদি কোনো এই যে ইউটিউবে ভিডিও ছাড়ছি, কি বলবো গাইস, তোমরাই বলো, আমরা তো গরিব মানুষ না।
আজকের জন্য
তো গাইস ঠিক আছে, আর কিছু বলবো নি।
আজকের জন্য এইটুকুই। সমাপ্ত। লাইক কমেন্ট সাবস্ক্রাইব
যদি
এইটা যদি হয় তো গাইস
করবে।
ভিডিও আসছে গাইস তাহলে তোমরা আমার আগে দেখতে পাবে।
ভালো
রেগুলার পাবে, দু তিনটা করে ভিডিও পাবে।
গাইস, যদি একটা ভিডিও হয়ে গেছে এই ভিডিওটা তাহলে গাইস আমরা
চুপ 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 চুপ, এই ভিডিওটাই লাস্ট, ঠিক আছে, আর কিছু বলবো নি। যদি ভিডিওটাই ঠিক মতো ঠিক আসে তাহলে ভিডিও আমার আগে দেখতে পাবে, না তো পাবেনি। তো guys bye bye guys.
tata.